দয়াল বাবা কোরআন সূরা মারেজের তেইশ নম্বর আয়াতে বলতেছে, সব সময় সালাতে থাকার কথা। যদি সব সময় সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা যদি একটা মানুষ সালাতে থাকে, খাইব কখন, বাথরুমে যাইব কখন, ইনকাম সোর্স কি, তাহলে সালাদটা কি? কোরআন বলতেছে সার্বক্ষণিক সালাত। তা আমি যদি সার্বক্ষণিক এই আনুষ্ঠানিক সালাতে থাকি, তাহলে আমি আর বাড়িঘর বাথরুম কোনোটার মধ্যে যেতে পারব না। কোরআনের কথাই, কোরআন কিভাবে বলতেছে? তাহলে সালাদ দেখানো যায় না। সালাত একান্ত ব্যক্তিকেন্দ্রিক, এক। দুই, সালাত নিজের হৃদয়ের ব্যাপার, উপলব্ধির ব্যাপার। আর যদি দেখানো সালাত হয় চব্বিশ ঘন্টা, তাহলে আমি খামু কখন, বাথরুমে যামু কখন, ঘুমামু কখন? কোরআন বলতেছে দাইমি সালাত। এটা একটু গবেষণা করবেন, আমাদের পীর সাহেবরাও গবেষণা করবেন, যারা আছেন। কোরআনটা আসলে গবেষণা নাই, কারণ আমরা তো সব বুঝে গেছি। আমগো ভিতরে এমন জ্ঞানের গভীরতা, সব কিছু বুঝে গেছি। এমন ভাব, ওরে বাবারে বাবা, নাহিদ বাবা সব বুঝে, নাহিদ বাবার মুভমেন্ট কি, এই অবস্থা। খেয়াল করেন তো, চব্বিশ ঘন্টা সালাতে থাকবার করছে কোরআন, চব্বিশ ঘন্টা। তাহলে আমার পায়খানা যাবো কখন, খামু কখন, ঘুমামু কখন? আমার বউ যদি থাকে, পোলাপান যদি থাকে, এই জিনিসটা একটু গবেষণা করুন। দেখেন ইমাম হোসেন বাবারে দেখেন, ইমাম হোসেন বাবা এত তার উনষাট না উনসত্তর জন প্রত্যেকটা ফ্যামিলির সদস্য নিয়ে তারা মেরে ফেললেন। আমি শহীদ বলবো না কেন? কারণ ইমাম হোসেন বাবা বা ইমাম হোসেন বাবার পরিবাররা শহীদ না, এরা শহীদ বানায়। শহীদ করলে এদেরকে ছোট করা হইব। আমার ব্যক্তি মতামত, আমার স্বাধীনতা।
দেখেন, এই যে আমার মহানবী আমার ইমাম হোসেন বাবারে এমন কোন জায়গায় নাই না চুমাইছে। আমার ইমাম হোসেন বাবারে কান্দে মহানবী নামাজে গেছে, যে সেজদায় গেছে, ঘাটের উপরে বয়ে রয়েছে, যতক্ষণ না বয়ে রয়েছে উঠছে ততক্ষণ আমার মহানবী উঠেনি, কোলে লয়ে ঘুরতেন। আমার মহানবী বলতেন, ইমাম হোসেন আমার থেকে আমি ইমাম হোসেন। এই একটি কথাও কিন্তু ওই বাইশ হাজার যে মুসলমান ছিলেন বা মুসলমান ছিলেন বা মহানবীর উম্মত ছিলেন, তাদের সামনে কিন্তু এই কথাগুলি তুলে ধরেনি। কি তুলে ধরছে? তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই, একজন আমার নানার উম্মত নাই যে আমার সাহায্য করো? মাওলা আলীরে হত্যা করলেন, মাওলা আলী কি জানতেন না আমার পিছন থেকে কে হত্যা করবে? কেন মাওলা আলীকে? সত্য সবার জন্য না, সত্য সবাই গ্রহণ করতেও পারে না। আল্লাহ পাকের ইচ্ছা কোনো না কোনো ভাবে তারে পথভ্রষ্ট করে, এত সূক্ষ্ম যুক্তি দ্বারা করা দেয়। এটাই রাইট, এটাই রাইট। মানুষ যদি এই শিক্ষিত যারা বড় বড় শিক্ষিত লোকেরা আছেন, তারা যদি কোরআনটা গবেষণা করে, তারা চিন্তা করতে পারবো না, হায় হায় সারা জীবন কি করলাম, সারা জীবন কি করলাম, আর কোরআন কি বলতেছে, কোরআন কি বলতেছে, একটু গবেষণা। আপনি দেখেন তো, এই আহলে বায়াতের উপরে বিরানব্বই বছর পর্যন্ত নানদ বর্ষণ করছে। কারা করছে? এই মুসলমানরা করছে। কোন ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা করেনি, এই মুসলমানরা করছে। তো এরা কি দেখে নেই মহানবী এদেরকে কত আদর করত, মহানবী কত পরিচয় করা দিত, এরা আমার পরিবার। বিরানব্বই বছর পর্যন্ত নানদ বর্ষণ, তবুও কিন্তু একটা বার কেউই মুখ খুলে কোনো কথা বলেনি।
মাওলা আলী খেলাফতে বসছেন, খলিফা খেলাফতে বসছেন, তবু তো মাওলা খলিফা না খেলাফতে বসছেন। এক সেকেন্ডের জন্য মাওলা আলী বলেনি যে আপনারা কেন আমাদের সাথে এরকম করলেন, আমাদের অপরাধ কি, আমরা কি অপরাধ করছি? বাগে ফেদাকের বাগানটা দিয়ে দিলেন, এই আমাদের উপর নানত বর্ষণ করলেন, আমার কোমরে দড়ি পরে নিয়ে আসলেন, কি কখনো বলেনি। এর নাম মাওলাত্ব। মাওলা লোভ করে না, মাওলা লোভ করে না। বড় পীর বাবায় খাজা বাবারে তেরো বছর পালছে। তো বড় পীর বাবা কইতো আর কি যে বড় পিসাবটা বাবার টাইটেল ছিল ওই ই, আচ্ছা যাই হোক, তো বাবার শেষের কথাটা হলো আল হাসানি আল হুসাইন মাদাদ ফারমা মাদাদ ফারমা। সেই বড় পীর বাবায় খাজা বাবারে তেরো বছর পালার পরে খাজা বাবায় হযরত উসমান হারুনের কাছে বলি, বড় পীর বাবা তো একবারও বললেন না যে আমি তোরে তেরোটা বছর পারলাম, আমি পীরে গো পীরে গো পীর, আমার চেয়ে বড় কোনো পীর নাই, তারপরে তোরা কে আমার, তুই কে আমার কাছে মুরিদ হইলি না? সুফিজম সম্পূর্ণ গণতন্ত্র, কোথাও কোন রকমের আইন চললে আর সুফিজম থাকে না, এতই স্বাধীনতা সুফিজম। এই স্বাধীনতার বন্ধনে যখন আমি আমার আমিকে আটকায় দিতে পারবো, তখনই আমি বুঝতে পারবো প্রেম কারে কয়, ত্যাগ কারে কয়। সেই ত্যাগ প্রেম আমি বুঝতে পারবো, সেটাও আমার কামেল মুর্শেদ যদি রহমত দান না করে, পথ প্রদর্শক যদি রহমত দান না করে বা পথ না দেখায় দেয়।
এই যে আমরা মুরিদ কই, যেমন অনেকে আসে বাড়িতে, তো আসলে আমি আমার কাছে গেলে আমি বাবার জায়গা দেখাই দিই, তিনতলায় গদিনিশিন পীর থাকেন দেখাই দিই। তো যাই হোক, তাইলে আমি জিজ্ঞেস করি, ক বাবা আমি মুরিদ হয়েছি। তখন আমি হা করে চেয়ে থাকি। কেন চেয়ে থাকি জানেন? আমার বয়স উনষাট বছর বয়স, আমি আজ পর্যন্ত মুরিদ হইতে পারিনি। কে মুরিদ হইতে পারি না জানেন? মুরিদ শব্দের অর্থটা হলো আত্মসমর্পণ। যাই হোক, আমি যা বুঝছি তাই আমারটা ভুল হইতেই পারে, দিয়ে দেওয়া, যাই হোক। তো আমি গিয়ে দেখি মুরিদ হইতে গিয়ে দেখি আমার দেহ মুরিদ হয়েছে, আমার মন তো সব জায়গায় পড়ে থাকে, আমার মনটা সব জায়গায় পড়ে থাকে। এই বুঝটা যখন বাবা জাহাঙ্গীর আমারে দিল, আমি আর মুরিদ হইনি, আমার কোনো মুরিদতা নাই, খেলাফত নাই, কিচ্ছু নাই। আমি আকামার একটা ডেকি, তিন নম্বর বকরির বাচ্চা, শুধু ফেউ ফেউ করি, আর কিচ্ছু না। আমগো বাড়িতে অনেকেই আমার কোনো দামই দেয় না, তুচ্ছ, আসলে আমি কোনো যোগ্যই না। তো আজকে একটু একটা কথা কইতেছিলাম, কি জানি কথাটা কইতেছিলাম আরেকটা
কবর। আরেকটা হচ্ছে যে আমরা সব জায়গায় যাই কিছু পাওয়ার জন্য।
দেন, এত সূক্ষ্মভাবে স্বার্থ লুকিয়ে থাকে। আমি এর ফাঁকে একটা কথা কই, আমার বাবা জাহাঙ্গীর আমারে যা বুঝবার দিচ্ছে, কারণ আমার বাবা জাহাঙ্গীর আমার রহমতুল্লাহ আলামিন। জানো নাহিদ, পৃথিবীর মধ্যে দুনি পৃথিবী না, এই তোমার জীবনের সবচাইতে সূক্ষ্মের সূক্ষ্ম পরীক্ষা কি জানো? আল্লাহ করেন সেই সূক্ষ্ম পরীক্ষাটা হলো তোমারে খুব সুখ দিব, এ দুনিয়ার সুখ দিব তোমারে, এ দুনিয়ার সুখ দিয়া পরীক্ষা করব। কিরকম? যে সুখের মাঝে তুমি আমারে চাও নাই, এ দুনিয়ার সুখের মাঝে ঢুকবে, বেশিক্ষণ স্থায়িত্ব থাকে না সুখটা। আবার কোনো না কোনো অঘটন আসতেই করে এমন দাঁড়া করায় দেয়, সব সুখ শেষ। যেমন কিছুদিন ধরে টেলিভিশনে দেখতেছি ছাগল সব সুখ শেষ করে দিচ্ছে, তারই খেলা।
যে এই সুখের সময় আল্লাহরে ভালোবাসতে পারবো, আমি যেমন আমার বাবা জাহাঙ্গীরে ভালোবাসতে পারবো সুখের সময়, সেদিন আমি বুঝতে পারবো সত্য কি। দুঃখের সময় তো সবাই আল্লাহরে ডাকে। হাসপাতালে দেখেন হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, কে কেউ জিজ্ঞাসা না, ভাই আপনি কি হিন্দু, ভাই আপনি কি মুসলমান, আপনার বেটা তো আমি হবো না, আমার বেটা হাই আপনি এই ভাই আগে বাঁচান, ডাকেন ভাই কি ইঞ্জেকশন দিতে হইব, ইন্স্যুরেন্স তৈরি করে শুয়োরের চর্বি দিয়া। চিন্তা করেন। দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা যা।